চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা আপনার সহজে বিআইডব্লিউটিএ নামে পরিচিতি, আর এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এটা কিন্তু সরকারি চাকরি। এখন এখানে ৩০৯ পদে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই প্রেক্ষিতে আজকে আমি আলোচনা করব যে ৩০৯ পদে শূন্য পদের মধ্যে এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলেই জানেন, অলরেডি দেখছেন, আমার হাতেও নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। মোট ৪৮ ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস এবং বিভিন্ন ধরনের পাশে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কোন পদটিতে আলোচনা মানে সকল পদ নিয়ে আলোচনা করব, তারপরে কোন পদটিতে আপনারা আবেদন করবেন আর কোনটায় আবেদন করলে আপনাদের ভালো হবে। যেহেতু আমি বিআইডব্লিউটিসিতে চাকরি করি, আর বিআইডব্লিউটিএ যেই পদগুলো রয়েছে আমাদের দপ্তরেও এই পদগুলো রয়েছে, সেই প্রেক্ষিতে আমি কোনটার কী ধরনের কাজ সেই সংক্রান্ত তো আমার একটা ধারণা আছে। সেই প্রেক্ষিতে আপনারা কোন পদে আবেদন করলে আপনাদের ভালো হবে, কোনটার কি ধরনের কাজ, প্রেক্ষিতে কি ধরনের কাজ করতে হবে, সকল বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং আবেদনের নিয়মাবলী, আবেদনের ধরন, পদ্ধতি সব কিছু আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্যবলী পেয়ে যাবেন। আমি কিছুদিন অসুস্থতা থাকার কারণে কিন্তু ভাই ভিডিওটা আগেই দেওয়ার কথা ছিল, দিতে পারি না। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি। চলুন ভিডিওটা শুরু করি। এখানে মোট ৪৮ ক্যাটাগরি পদ রয়েছে, আমরা ৪৮ নম্বর ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ, এখানে রয়েছে আপনার লস্কর পদ ৭৩টি শূন্য পদ, আপনার এসএসসি পাশে আবেদন ৭৩টি শূন্যপদ রয়েছে। মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড হলো ১৯ নম্বর গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। ১৮ থেকে ৩২ বছর বয়স যারা, তারা আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো লস্কর পদের কাজ কি, এই বিষয়ে তো আমি পূর্ণ ভিডিও দিয়েছি এবং তাদের সর্বোপরি দিয়েছি যে কি কাজ, প্রমোশন কি, সকল বিষয় আপনারা তো অবশ্যই দেখছেন, আশা করি বুঝতে পারছেন। সেটার কাজের ধরন বিজ্ঞপ্তি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এটার কাজের ধরন এখানে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ৪৭ নম্বর পদ রয়েছে আপনার তোপাস পদ। তোপাস মানে পরিচ্ছন্নতা কর্মী। এই পদের কাজ কি আলোচনা করছি। ১১টি শূন্যপদ রয়েছে, ২০ নম্বর গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে যারা এই পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে চান করতে পারবেন। তারপরে হচ্ছে লিফট অপারেটর একটি পদ রয়েছে। শুল্ক প্রহরী ভালো একটি পদ রয়েছে, ৪টি শূন্য পদ। এখানে এসএসসি পাশে আবেদন, মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন।
8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। তারপর হচ্ছে অফিস সহায়ক পদ, 3টি পদ রয়েছে, 8,250 টাকা থেকে 20,010 টাকা। অফিস সহায়কের কাজ কি এ বিষয়ে তো আপনারা জানেন, তা আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে গেস্ট রিডার 60টি পদ রয়েছে, 19 নম্বর গ্রেড, এসএসসি পাশে আবেদন এবং প্রার্থীদের হাতের লেখা ভালো হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। গেস্ট রিডারের কাজ কি এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপর পদ রয়েছে ভান্ডারি পদ, 23টি পদ রয়েছে। ভান্ডারি মানে বাবুর্চি, বাবুর্চি পদ রয়েছে এখানে 19তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,560 মানে 70 টাকা। যারা রান্না বান্না ভালো বুঝেন, রান্না বান্না করতে আগ্রহী, তারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন। গির্জার পদ রয়েছে 36টি, এসএসসি পাশে আবেদন। এখানে জাতীয় বেতন স্কেল হলো 17 নাম্বার, 9,000 টাকা থেকে আপনার 21,800 টাকা বেসিক। এখন গির্জার পদের কাজ কি সেটা নিয়ে আলোচনা করছি, ইঞ্জিন সংশ্লিষ্ট কাজ আলোচনা করা হয়েছে। আপনারা একটু একটু মাঝখানে একটু আপনাদের বলে দেয়, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, যে ভাই ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চাই, তাহলে এই যে স্ক্রিনের উপরে Whatsapp নাম্বার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই Whatsapp নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কি কি ডকুমেন্ট লাগবে এগুলো দিলে আমি আপনাদের অ্যাপ্লাইগুলো সুন্দরভাবে নির্ভুলভাবে করে দিতে পারবো। আর যারা অলরেডি অ্যাপ্লাই করছেন, যদি যেহেতু লিখিত পরীক্ষা হবে ভাই ঢাকাতে, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় যে এই নাম্বার আপনার সাজেশন দরকার, আপডেট সাজেশনটা, তাহলে এই যে স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে অবশ্যই আমি আবেদন কিভাবে করবেন সেটা বলে দেবো এবং পড়াশোনার জন্য কি সাজেশন লাগবে সেটাও দিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করি। তারপর রয়েছে নিম্নমান সহকারী 5টি, মেডিকেল অ্যাটেন্ডেন্ট একটি পদ রয়েছে। আমি খালি অল্প অল্প করে বলে যাই না, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। আবেদন করতে পারবেন। ট্রেসালার একটি পদ রয়েছে, লিফট মেকানিক একটি, ওয়াল্টার 4টি, স্টুয়ার্ট একটি, অফিস কুক একটি, ড্রাইভার 3টি, সব সহকারী একটি, গুদাম স্টোর কিপার যেটা স্টোর অফিসার বলে 6টি, মানচিত্র সহকারী 2টি, তারপর টেলিফোন অপারেটর 2টি, শুল্ক আদায়কারী 9টি, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, অভ্যন্তরকারী একটি, বাদিং সারেং, একটু বার্দিং সারেং, একটু ভাই ঠান্ডা তো নাকে আটকে যায়, আপনার বার্দিং সারেং পদ রয়েছে 13টি শূন্যপদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। আপনারা কিন্তু 16 নাম্বার গ্রেড ভালো পদ আবেদন করে, এই পদের কাজ কি ভিডিও দেওয়া আছে। তারপর ট্রাফিক সুপারভাইজার 16টি পদ রয়েছে, তত্ত্বাবধায়ক গুদাম সহকারী 3টি, কম্পিউটার অপারেটর 6টি পদ রয়েছে, ষাটলিপিকের কম্পিউটার অপারেটর 3টি, ওয়্যারলেস অপারেটর 1টি, অ্যাসাইনমেন্ট অফিসার 1টি, প্রশিক্ষক 2টি। তারপর রয়েছে প্রশিক্ষক 3টি, প্রশিক্ষক 1টি, ঊর্ধ্বতম কর্মকর্তা 2টি, ঊর্ধ্বতম প্রশিক্ষক 1টি। তারপর রয়েছে আপনার সহকারী নৌ আপনার প্রকল্প কর্মকর্তা 2টি, সহকারী আপনার অ্যানালাইসিস্ট 1টি, সহকারী প্রকৌশলী 3টি, প্রধান প্রকৌশলী ইঞ্জিনিয়ার 1টি, সহকারী নৌ প্রকৌশলী 10টি, সহকারী প্রকৌশলী 1টি শূন্য পদ। তারপর রয়েছে আপনার সহকারী পরিচালক 6টি পদ রয়েছে। তার সহকারী আপনার পরিচালক মেরিন সেফটি 3টি, সহকারী প্রকৌশলী 12টি এবং নদী জরিপকারী 6টি। এই পদে কিন্তু ভাই আবেদন চলছে, তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এখানে কিন্তু আবেদন কিন্তু চলতি মাস পুরো এক মাস কিন্তু চলবে, আপনি ফেব্রুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।